আড্ডা দেওয়ার জন্য। তো সবার জন্য রইল দোয়ার ভালোবাসা, ভালোবাসা থাকবে অবিরাম। সবাই কেমন আছেন? লাইভটি যারা এখন দেখছেন তাদের জন্য মনে থেকে দোয়ার ভালোবাসা থাকবে, ভালোবাসা অবিরাম। আর যারা পরে দেখবেন তাদের জন্য রইল লাল গোলাপের শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসলে দেখেন, আমি একজন নতুন ইউটিউবার, আমি সবসময় বলে আসছি আপনাদের মাঝে, চেষ্টা করছি ইউটিউব নিয়ে কাজ করার জন্য। বাকিটা আল্লাহ পাক সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা জানে। আর একান্তই আপনাদের ভালোবাসা প্রয়োজন। আপনাদের ভালোবাসা না পেলে আসলে কোনোটাই সম্ভব না। আপনাদের ভালোবাসা পেলেই আসলে হয়তো সব কিছু সম্ভব। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। বেশি সময় লাইভে থাকবো না, তো যারা যারা ওয়াচিং আছেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আর অবশ্যই চেষ্টা করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আপনারাও যারা যারা নতুন আসছেন আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে ইউটিউবে কাজ করতে হলে আপনাদের আসলে সব কিছুই করা জরুরি, লাইভ করাটাও জরুরি। যারা ইউটিউব চ্যানেল খুলছেন, যাদের অনেক স্বপ্ন আছে ইউটিউবার হবেন, প্লে বাটন আসবে, সিলভার বাটন আসবে, এখান থেকে কিছু আর্নিং করতে পারবেন, আর্নিং করতে চান, তাহলে আমি বলবো আসলে শর্ট ভিডিও ছাড়ার পাশাপাশি আপনারা লং ভিডিও ছাড়বেন।
চেষ্টা করবেন মাঝে মাঝে ছবি আপলোড করার জন্য। আর কমসে কম সপ্তাহে একদিন অথবা 2 দিন লাইভ করবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার ওয়াচ টাইমটা কিন্তু দ্রুত ফিল আপ হয়ে যাবে। আর যখনই ওয়াচ টাইমটা দ্রুত ফিল আপ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি খুব দ্রুত মনিটাইজটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি যত আপনার ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো আছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি যত দ্রুত ফিল আপ করতে পারবেন, তত আপনি দ্রুত মনিটাইজ পেয়ে যাবেন। আর আপনার যত লেট হবে, আপনি কিন্তু মনিটাইজটা একটু দেরি করে পাবেন, ঠিক আছে? তার অবশ্যই ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন। ইউটিউবের কিছু গাইডলাইন আছে, অবশ্যই আপনারা সেই গাইডলাইন জেনে শুনে বুঝে তারপরে কাজ করবেন এই প্ল্যাটফর্মে। যারা যারা ওয়াচিং আছেন তাদেরকে আমি বলবো, আসেন পরিচিতি হই, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্টস করেন। আপনাদের সাথে পরিচিত হওয়াটাও খুবই জরুরি, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে আসলে পরিচিতি না হলে তো হবে না ভাই। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এভাবেই তো মানুষের ভিডিওতে ভিউ আসে, ঠিক না? এভাবে মানুষের ভিডিওতে ভিউ আসে, ভিডিওগুলো ফর ইউতে চলে। এখন যদি আপনারা আমার ভিডিও না দেখেন, আপনাদের ভিডিও যদি আমি না দেখি, তাহলে তো ভিডিওতে ভিউ আসবে না ভাই। এই প্ল্যাটফর্মে আসলে হিংসা করা যাবে না। হিংসাকে ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের সামনে যাদের ভিডিওগুলো আসবে চেষ্টা করবো তাদের ভিডিওগুলো দেখা, পুরো ভিডিওটা দেখা, দেখে সুন্দর একটা কমেন্টস করা। এত শব্দ কে বুঝতেছি না, বাইরে প্রচুর সাউন্ড, এত সাউন্ডে আসলে বাইরের সাউন্ড খেয়াল রাখবেন, বাইরের সাউন্ড যেন না আসে, কারণ বাইরের সাউন্ড আসলেও প্রবলেম হতে পারে, ঠিক আছে? আপনারা যদি যখন লাইভ করবেন, বাইরে থেকে যদি মিউজিক বাজে বা চেঁচামেচি হয় বা অন্যান্য গান টান বাজে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এই দিকটা খেয়াল রাখবেন যাতে বাইরের মিউজিক না আসে, বাইরের চেঁচামেচি চিল্লাচিল্লি হাউকাউ যেন না আসে, সেই দিকটা একটু নজর রাখবেন, কেমন? তো যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন।
আর যারা যারা আসলে ইউটিউব নিয়ে কাজ করেন তাদেরকে বলবো সবাই লাইভ করবে, সবাই। যেহেতু ইউটিউব লাইভ একটা অপশন দিয়েছে, তো আমাদের উচিত লাইভ করার। আমরা অনেকেই কর্মব্যস্ততার মাঝে থাকি, কেউ ব্যবসায় ব্যস্ততার মাঝে থাকি, কেউ পড়াশোনার ব্যস্ততার মাঝে থাকি। তো এই ফাঁকে আমাদের উচিত একটা ইউটিউব চ্যানেল খোলার। যেহেতু আমরা এখন অনলাইনে অ্যাক্টিভ থাকি, আমাদের সময়টা কাটানোর জন্য কিন্তু আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি বেশি। অফলাইনের চেয়ে অনলাইনের সময়টা একটু যেহেতু বেশি দেয়, আর সবার কাছে যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সবার কাছে, প্রত্যেকের কাছে কিন্তু এখন ছোট থেকে বড় সবার কাছে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে। তো আমরা সবাই অনলাইনে এখন সময়টা বেশি দিই। তা আমি সবাইকে সাজেস্ট করব অযথা সময় নষ্ট না করে একটা চ্যানেল খুলেন, ঠিক আছে? একটা চ্যানেল খুলে কাজ করেন, অন্যের ভিডিও দেখেন, পাশাপাশি নিজের প্রতিভাকে কাজে লাগান, নিজের প্রতিভাগুলোকে কাজে লাগান। দেখবেন একদিন আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন। আপনার সিলভার বাটন আসবে, প্লে বাটন আসবে, গোল্ডেন বাটন আসবে, আপনি আর্নিং করতে পারবেন। কতই না মজা, ঠিক না? সবারই একটা স্বপ্ন, সবাই কিন্তু এখান থেকে আজকে সফল। তো আমি শুধু একা একা বক বক করতেছি, কেউ কোনো কমেন্টস করতেছেন না। অবশ্যই যারা যারা ওয়াচিং আছেন, অনেকেই ওয়াচিং আছেন আমি দেখতে পারতেছি। যদি একটু কমেন্টস করতেন তাহলে হয়তো আপনাদের সাথে একটু পরিচিতি হতে পারতাম। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কোন জেলা থেকে, কোন দেশ থেকে, ঠিক না? আপনাদের সাথে পরিচিতি হওয়ার খুব ইচ্ছা আমার। আসেন না, পরিচিতি হই, একজন আরেকজনকে ভালোবাসি, আরেকজনের পাশে থাকি, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করি, তাহলে কিন্তু চ্যানেলটি একটু বড় হবে, ঠিক না? কিন্তু আসলে আমরা অনেকে করি না, আমরা খালি ভিডিও ঠেলা মারি, ভিডিও ধাক্কা দেই, ভিডিও উপরের দিকে স্ক্রল করে চলে যাই, অন্যের ভিডিওগুলো আমরা দেখি না। যাই হোক, এর মাঝেই থাকতে হয়, এর মাঝেই টিকে থাকতে হয়। আল্লাহু আকবার। তারপর আপনাদের কি অবস্থা, কেমন আছেন অবশ্যই জানাবেন।
আমি দেখতে পাচ্ছি অনেকে ওয়াচিং আছেন, তো কমেন্টস করেন আপনারা কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা, আমার সাথে যুক্ত আছেন কোথা থেকে। আর যদি পারেন লাইভটা একটু সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিয়েন, ঠিক আছে? অন্যদের সাথে পরিচিতি হওয়ার সুযোগটা করে দিয়েন। কত বাজে? আর বেশিক্ষণ থাকবো না, হয়তো আর 10 মিনিট আছি। পেটে প্রচণ্ড খিদা ভাই, অফিস থেকে আসছি মাত্র, ঠিক আছে? পেটে প্রচণ্ড ক্ষুধা, ক্ষুধা নিয়ে লাইভ করতেছি। আর বেশি না, আর 10 মিনিট আছে আপনাদের মাঝে। আল্লাহু আকবার। চুল সব লাল হয়ে গেছে। হুম, অলরেডি 12 মিনিট হয়ে গেছে।
তো যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্টস করে যেতে পারেন আপনারা কোন জেলা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন, আর আপনারা কি আসলে ইউটিউব নিয়ে কাজ করেন কি না জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, চেষ্টা করব যতটুকু পারি, আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। ইউটিউবের গাইডলাইন সম্পর্কে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। ইউটিউবের কিছু গাইডলাইন আছে ভাই, তো ইউটিউবের রুলস আপনারা যদি যারা আসলে যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের কিছু রুলস আছে, কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন মেনে আপনারা কাজ করার চেষ্টা করবেন। কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আর যেটা আসলে মূল বিষয় সেটা হচ্ছে <coughs> আপনারা চেষ্টা করবেন প্রতিদিন 2টা থেকে 3টা রিলস ভিডিও আপলোড করার জন্য। আর অবশ্যই টাইমটা মেনটেন করবেন। টাইম কিন্তু একটা ছক আছে, ওয়াইটি স্টুডিওতে একটা টাইম, একটা ছক আছে যে আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? একটা ছক আছে ওইখানে, হালকা বেগুনি, গাঢ় বেগুনি, মাঝারি বেগুনি কালার আছে। যেখানে কালার বেশি, যে সময়টা কালার বেশি, ওটা বুঝে নেবেন যে ওই সময়টা আপনার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে। ওই সময় চেষ্টা করবেন রিলস ভিডিওগুলো আপলোড করার জন্য। প্রতিদিন কমসে কম 2টা থেকে 3টা রিলস ভিডিও আপলোড করবেন। পাশাপাশি চেষ্টা করবেন ছবি আপলোড করার জন্য। যদি পারেন, যদি সময় থাকে 4-5 মিনিটের লং ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন। মাঝে মাঝে লাইভ করার চেষ্টা করবেন, সপ্তাহে কমসে কম 1 থেকে 2 দিন লাইভ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর অবশ্যই ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সেগুলা দেখে শুনে কাজ করবেন, তাহলে খুব দ্রুত, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো দ্রুত মনিটাইজ পেয়ে যাবেন। আর মনিটাইজ পেয়ে গেলে তো আপনার স্বপ্ন পূর্ণ হয়ে যাবে, আর পিছনে তাকাতে হবে না, শুধু ইনকাম আর ইনকাম, ইনকাম করে থাকবেন। শর্টকাটে সহজভাবে বুঝাই দিলাম। এখন যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদের সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ আমি যতটুকু বুঝি আর ততটুকু জানানোর জন্য, ঠিক আছে? আর পরবর্তীতে যারা লাইভটা দেখবেন তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা হিংসা না করি, আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, ঠিক আছে? আর 5 মিনিট আছে।
ও সময় যায় না রে ভাই, একা একা সময় যায় না, কিন্তু কি আর করবো রে ভাই, কি আর করব, খালি তো স্বপ্ন দেখে গেলাম রে ভাই, স্বপ্ন খালি দেখে গেলাম। মানুষরা আমাদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাইব, জানি না স্বপ্ন কখনো পূর্ণ হবে কিনা। চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ যখন চাইবে তখন ঠিকই স্বপ্ন পূর্ণ হবে। স্বপ্ন আবার পূর্ণ নাও হতে পারে। খুব ক্ষুধা লাগছে রে ভাই, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে হবে। খাবার পাড়ায় দেন যারা যারা ওয়াচিং আছেন, খাই আর আপনাদের সাথে আড্ডা দিই। আড্ডা কেমনে তুমি, আপনারা তো ভাই কমেন্টসই করতেছেন না, খালি ওয়াচিং এ আছেন। কমেন্টস করলে তো একটু মনটা ভালো লাগতো, আপনাদের সাথে একটু পরিচিতি হতে পারতাম। ওয়াচিং এ দেখাচ্ছে চারজন, মা বা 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 আটজন দেখাচ্ছে ওয়াচিং এ। কমেন্টস করেন, কমেন্টস করেন ভাই, দ্রুত কমেন্টস করেন, বেশি সময় থাকবো না। কমেন্টস করেন, কমেন্টসগুলো পড়ি একটু, কে কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটা, আমার লাইভটা, থুকু লাইভটা দেখছেন, তাদের জন্য মন থেকে দোয়ার ভালোবাসা রইল ভাই। আপনাদের কাছে অনেক ঋণী হয়ে গেলাম, আপনারা আমার লাইভটা ওয়াচিংয়ে আছেন, দেখছেন। আমার ইউটিউব মামা সাজেস্ট করে আমার লাইভটা আপনাদের কাছে পাঠাইছে, যার কারণে আপনাদের কাছে গেছে, আপনারা দেখছেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তবে আরও বেশি কৃতজ্ঞতা হতাম যদি আপনারা আপনাদের পরিচয় দিতেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন।
আমার লাইভটা দেখতেছেন, ভালো লাগতো আর কি, সময়টা চলে যেত, নাহলে সময় যায় না। একা একা কথা বলা যায়, দেখেন একদিন ট্রাই কইরা। যারা যারা যাদের কাছে আমার লাইভটা এখন যাবে বা যাচ্ছে বা পরবর্তীতে যাইবো, আমার কথাটা শুনেন তো। যারা ইউটিউব নিয়ে কাজ করছেন তারা একদিন লাইভে আসবে, দেখেন তো একা একা কতক্ষণ কথা বলতে পারেন আর কেমন লাগে, অভিজ্ঞতাটা কেমন হয় একটু বুঝলেন। কঠিন অভিজ্ঞতা, একা একা বক বক করা, এটাও একটা অভিজ্ঞতা, এটাও একটা প্রতিভা ভাই। প্রতিভা না কোন, এটাও একটা প্রতিভা আসলে সত্যি। একা একা কথা বলতেছে আর ঘড়ি টাইম দেখতেছে। 19 মিনিট 24 সেকেন্ড অলরেডি হয়ে গেছে। কাজ করে আইছি তো ভাই মাত্র, শরীরটা খুব টায়ার্ড, ক্লান্ত হয়ে গেছে, খুব ক্ষুধা লাগছে। একা একা বক বক করতেছি, বক বক করতে মন চাইতেছে না। আহ গো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন খাওয়া দাওয়া করব, একটু রেস্ট করব। আপনাদের মাঝে যতটুকু পারছি সময় দেওয়ার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা তো কিছু বললেনই না, শুধু আমি একাই বক বক করলাম। ভালো লাগছে একা একা বক বক করার একটা অভিজ্ঞতা আছে, একটা কি কয়, কি জানি কয়, কি জানি কয়, প্রতিভা আছে। একা একা কথা বলার একটা প্রতিভা আছে। আজকে আপনারাও ট্রাই করবেন, বুঝছেন? লাইভে এসে একা একা বক বক করবেন, কথা বলবেন, দেখবেন এটা একটা প্রতিভা, কেমন লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। একা একা এই যে 20 মিনিট একা একা বক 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 করলাম। আপনারা চারজন ওয়াচিং আছেন, চাইছিলাম চলে যাবো এখন, কিন্তু যেহেতু চারজন আছেন ওয়াচিংয়ে, এই কারণে আমার একটু ওয়াচ টাইমটা বাড়তেছে, বুঝেন না? যত তাড়াতাড়ি ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারবো তত তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবো, বুঝছেন নি? এরপরে ভিডিও ছাড়লে ইনকাম। আপনারা তো বুঝেন না, যদি বুঝতেন তাহলে কমেন্টস করতেন, একটা চ্যানেল খুলতেন, দাব দুব খালি ভিডিও বেশি কিন্তু না, প্রতিদিন দুইটা তিনটা ভিডিও ছাড়তেন। আরে ইনকাম আর ইনকাম, আপনারা তো বুঝতেছেন না, বুঝবেন।
সময় থাকতে বুঝতেছেন না, সময় থাকতে বুঝেন, কাজ করেন, এই প্ল্যাটফর্মে কাজ করেন, মজা পাইবেন। যখন গুনবেন না, যখন এটিএম বুথেতে পাইবেন, তখন খালি মজা আর মজা, তখন পরিশ্রম তিন গুণ বাড়াই দিবেন। তখন এই যে আমার মতন, আমি যখন 20 মিনিটে হরান হয়ে গেছি, আপনারা তখন 2 ঘন্টা হরান হইতেন না। কিন্তু লাভ আছে, বোঝেন নাই ব্যাপারটা? তখন তো লাভ আছে, তখন আমি 2 ঘন্টাও লাইভ করলে কোনো সমস্যা নাই, কারণ লাভ আছে তো। তো যাই হোক, অনেক পেশাল পারলাম, ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাওয়াত রইল আবার আগামীকাল এই টাইমে এই সময়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।